গুরুত্বপূর্ণ আমল, 10টি গুরুত্বপূর্ণ আমলের কথা আপনাদের কাছে শেয়ার করব, আপনারা একটু মনোযোগ দেন। প্রথম নম্বর হচ্ছে বেশি বেশি নামাজ পড়া। বেশি বেশি নামাজ পড়তে হবে, বেশি বেশি। শীতের সোম বেশি বেশি নামাজ পড়বেন। দ্বিতীয় নাম্বার কোরআন তেলাওয়াত। আমরা ফজরের পরে কোরআন তেলাওয়াত করব, কোরআন তেলাওয়াত প্রত্যেকেই করব। তৃতীয় নাম্বার দান সদকা করা। সামর্থ্য থাকলে দান সদকা করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন সামর্থ্য ছিল, যতটুকু সামর্থ্য ছিল, যতটুকু অতটুকুতেই তিনি দান সদকা করতেন। 4 নম্বর রিয়াজ করা, মানে অভ্যাস চর্চা করা ইবাদত বন্দেগীতে। 5 নম্বর জিকির করা। জিকির করলে কি তার অন্তরে যেই মানে গুনাহগুলি রয়েছে এবং ফাহিশা চিন্তাগুলি রয়েছে এগুলো দূর হয়ে যায় এবং অন্তরকে পবিত্র করে দেয়। এই জন্য জিকির করবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এগুলো তাসবিহগুলো জিকির করবেন, তাসবিহগুলো পড়বেন। 6 নম্বর ইস্তেগফার করা, ইস্তেগফার। 7 নম্বর দোয়া করা, বেশি বেশি নামাজের পরে, নফল নামাজ পড়ার পরে এবং 2 রাকাত নামাজ পড়ার পর বালা মুসিবতে আল্লাহর কাছে দোয়া করবেন বেশি বেশি। 8 নম্বর সদকা ফিতর আদায় করা, সদকা ফিতর আদায় করা। 9 নম্বর শীতের রাতে তাহাজ্জুদ নামাজ পড়া, রাতে তাহাজ্জুদ নামাজ পড়বেন, ঠিক আছে। 10 নম্বর যেটা দেখেন, শীতের দিনে রোজা রাখা, শীতের দিনে রোজা রাখা, মাশাআল্লাহ অনেক সুন্দর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন শীতের দিনে রোজা রাখা এটা হচ্ছে জিহাদের সমতুল্য। তিরমিজি শরীফের হাদিস। তো শীতের দিনে রোজা রাখা, তো দেখেন আমরা এর আগে কত মানে ছোট থাকতে এরকম রোজা রাখছি, মানে দিন যাইতেই চায় না। শীতের দিন এটা ছোট দিন, হট করে চলে যাচ্ছে, মানে তাড়াতাড়ি আজান দিচ্ছে, হুট করে দিন চলে যাচ্ছে। মানে জোহরের নামাজ আদায় করলাম, করার পরে এই আসর হুট করে চলে আসলো, ওয়াক্ত হয়ে গেল। এই শীতের দিনে কোন কোন শীত, এটা যুদ্ধ মানে জিহাদ। এরপরে মনে করেন এই ছোট দিনের বেলা আপনি রোজা রাখলেন, হুট করে তো দিন চলে যাচ্ছে। শীতের দিনে রোজা রাখবেন, এটা জিহাদের সাথে সমতুল্য করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে শীতের দিনে রোজা রাখা এটা জিহাদ করা, জিহাদ করা। আল্লাহ তাআলা যেন সকলকে এই শীতের এই 10টি টিপস আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন।